তো বন্ধুরা, আবার সেই জলের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো জল ভরছি আর আপনাদের সাথে বক বক করবো বলে। একা একা সত্যি জল ভরতে ভালো লাগে না। এই ছোট ছোট বোতলে সেই জল ভরবো। এই যে ছোট ছোট বোতলে ফুচকেদের জন্য আবার আজকে জল দিয়ে গেছে, ওদের জন্য একটু নিই।
George is not in the toy basket.
ওরা ডাইরেক্ট কলের জলটা খাওয়াই না, খাওয়ালেই ছোটোবেলায় আগে ফুটে খাওয়া মানে ফুটিয়ে খাওয়াতাম।
Peppa cannot find George anywhere.
বাপের বাড়িতেও ছিলাম যখন, তখনও কেনার সত্যি সামর্থ্য ছিল না।
Oh dear.
তো এখন যেমন দাদাভাই একটু কিনে দিচ্ছে জল, হ্যাঁ, আর মানে আগে তো সেরকম ছিল না সামর্থ্যটা,
I wonder where Actually, I think there's something about George in this newspaper.
তো সেই জন্যে। তো বাপের বাড়িতে যখন ছিল তখন মা বাবা স্টোভে রান্না হতো, মা একটুখানি হয়তো খাবার দাবার করছে, হয়তো এ করে দিল, মানে গরম করে দিল।
George was hiding behind Daddy Pig's newspaper all the time.
তারপরে স্টোভটা আমরা খুবই কমই রান্না করতাম। তখন আগে উনুন ছিল ওখানে, তবু কয়লা বাইরের দিকটা ছিলাম তো, তবু একটুখানি উনুন ফুনুন ধরাতে দিত। কিন্তু এখন তো আর এইখানে যেখানে থাকে সেখানে উনুন ফুনুন ধরাতে দেয় না। তো সেই জন্যে মা স্টোভটাই ব্যবহার করছে। আর মা একা থাকে, তো একদিন রান্না করছে, 10 দিন রান্না করছে।
Peppa and George are going to the playgroup. It is George's first day. George, are you looking forward to the playgroup?
বাপরে কি হাঁচি হচ্ছে বন্ধুরা,
He'll be fine, Peppa. Only you and Mr.
এত সর্দি করেছে, নাক ছাবিটা ওই জন্য খুলে রেখেছি।
Dinosaur have him
দেখি কালকে যদি স্কুল থাকে একটা ওই ছোট্ট একটা নাক কড়াইয়ের মতো আছে, সেটা আমি যখন ছোট ছিলাম তখন
Oh dear, Peppa does not want George to go to her playgroup.
কত বলবো, 14 কি 15 বছর বয়স যখন ছিল তখন আমি ওইটা পয়সা সব হাত খরচা পয়সা দিত, সেটা জমিয়ে জমিয়ে একটা নাক কড়াই ছোট্ট করেছিলাম। তো সেইটা ভাবি অনেকবারই ভেবেছি যে দোকানে দিয়ে অন্য একটা নাকছাবি মতো করে নেব, কিন্তু আমার মা বলল ওইটা তোর জমানো পয়সা দিয়ে বানিয়েছিলিস, ওইটা কেন নষ্ট করবি, ওইটা থাক না, যতদিন চলে চলে। নাক কড়াইটা খুব মোটা আছে বন্ধুরা, যে নাক কড়াইটা না ওইটা শুধু সোনার, পুরো একদম অনেকটাই সোনা আছে।
So, it's off to the children's playgroup.
তো বলেছিল যে করো না, তো সেই জন্যে আমি ওইটা পয়সা জমিয়ে বানিয়েছিলাম বলে, তো মা বলছে ওটা নষ্ট করো না, তো সেই জন্য নষ্ট করিনি, এখনও রেখে দিয়েছি। তো যখন ইচ্ছা যায় তখন ওই দাদাভাই ওই যে না গোল মতো সানিয়া মির্জাটা দিয়েছিল, একটা বিয়েবার্ষিকী দিয়েছিল।
তো একটা বিবাহবার্ষিকী দিয়েছিল, বোনকেও এরকম সেম একটা দিয়েছিলাম। আমাদের সে তো সেরকম সামর্থ্য ছিল না, তা বোন বিয়ে করেছিল পালিয়ে, তো যাই হোক একটা কিছু তো দিতে হবে। তো বলেছিল, জামাইবাবু বলেছিল তাহলে দুটো বানিয়ে নাও, একটা তোমার বোনকে দেবে, একটা তুমি নেবে। তো সেই জন্যে একটা আমার বিবাহবার্ষিকীর উপলক্ষেই বানানো। তো বোনকে, বোনের নতুন নতুন বিয়ে হয়েছিল বলে বোনকে দিয়েছিলাম একটা। তো সেরকম সামর্থ্য নাকছাবি দেওয়ার, টিভিটা কমা, টিভি মানে সানিয়া মির্জার মতো সত্যিকারে তখন সবে সদ্য সদ্য ফচকেরা হয়েছে, হ্যাঁ ফচকেরা তো আর এ করবে না তখন, ওই জন্যে ওর জন্য একটা বানিয়েছিলাম আর আমি একটা নিয়েছিলাম। তো যেরকম যার যেরকম সামর্থ্য সে সেরকম তো দেবে বলুন না। তখন সত্যি ফচকেরা হয়েছিল সদ্য সদ্য, আর তখন সেরকম দেওয়ার সামর্থ্য ছিল না বলে সেই জন্য ওই নাকছাবিটাই দিয়েছিলাম, ওই সানিয়া মির্জাটা।
এটা ছোট্ট ছোট্ট হয়ে যাবে,
তো ও আমাকে একটা বিয়ের পরে পরে একটা পায়ের তোড়া বানিয়ে দিয়েছিল, মানে পায়ের নুপুর খুব মোটা করেই বানিয়ে দিয়েছিল।
এটা তিনজনই ছোট হয়ে যাবে।
তো সেটা দুদিন পরে পরে না সেই পাতলা মতো একটা চেন কেটে গেছিলো, তো সেইটা দোকানে দিয়ে দিয়েছিলাম, দিয়ে করেছিলাম। অন্য কিছু নেওয়া হয়েছিল হয়তো। তো সেই মানুষের ঘরে ওই একটু আধটুই সোনা বন্ধুরা, আমাদের ঘরে তো আর সোনা বসানো নেই। আর সত্যি করে বলতে গেলে মা আমাদের বিয়েতে কিছু দেয়ও নি, দেখে শুনে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু ছেলেটাকে একটা আংটি দিয়েছিল, যেমন হাতের চুড়ি কানের এইগুলো দিতে হয় সেইগুলো দিয়েছে, কিন্তু যে মেয়েকে যে একদম সোনায় মুড়িয়ে দেবে সেরকম দিতে পারেনি বন্ধুরা।
এটা দিতে পারবো না, আর ওরা ভিডিও দিয়ে দেবে।
আমাদের সেরকম বাপের বাড়িতে দেখেছেন, বাবা মারা যাওয়ার পরে মা লোকের বাড়িতে বাসন মাজছে, রান্না করছে, হ্যাঁ কত কষ্ট পাচ্ছে। একটা যদি আমার ঘরদোর থাকতো আমি হয়তো এনে রাখতাম। নাতিদের সাথে খেলাধুলা, নাতিদেরকে স্কুলে দিতে যেতে হয়তো, হ্যাঁ আর নাতিদের সাথে একটুখানি যে খেলা, ছোটোবেলায় অনেক খেলেছে বন্ধুরা। আমার মা দিন রাত্রির বলবো না, দিন রাত্রির জেগে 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 নাতিগুলো, মা ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে, তাও নাতিদের যাতে কষ্ট না হয়। আমার ছেলেরাও খুব বদমাশ ছিল বন্ধুরা, কোলে নিয়ে বসে থাকবো রাত্রির পর রাত্রি, তখন ঘুমাবে কোলে, কিন্তু বিছানায় শুতে চাইতো না। তো আমার মা সত্যি করে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, এখনও কষ্ট করে যাচ্ছে। আমার ভাইটা তো হচ্ছে মানে কি বলবো আর।
বোকা একদম। তো জলটা ভরে নিই, ভরে নিয়ে আপনাদের সাথে কথা বলছি বন্ধুরা। এই যে জল দিয়ে গেছে আজকে,
আমার তো এর থেকে সবচেয়ে ভালো ডেঞ্জার ভাইকেই পছন্দ।
জল দিয়ে গেছে সেই জন্যে
তোর আগে আমার ডেঞ্জার ভাই।
মুখটা খুব টাইট করে আটকানো থাকে বন্ধুরা। তো একটু জলটা এই যে ডেচকিতে ঢেলে ঢেলে ভরে নেব। তো ভাইটা একটুখানি মাকে যদি দেখতো, সামনের দিকে সামনেই থাকে বন্ধুরা, যদি সামনের দিকে সামনেই থাকে যদি দেখতো। আমরা তো এই মাঝে সাঝে ছুটি ছাটা পাই, তাই একটুখানি গিয়ে থাকি। শনিবারে গেলাম, হয়তো রবিবারে চলে, এরকম টাইপের।
তোরা আগে বল
এই দুদিনই ছিল, দুটো বোতল জল ছিল আর একটা বোতল এখন আছে। তো সেই জন্য আজকে মিশুদাকে বললাম জল দিয়ে যেতে। তো আজকে সকালে জল দিয়ে গেছে, তো কাজকর্মের চোটে ভরিনি, তো আজকে ওই জন্য ভরে নিলাম। কালকে সকালে যদি স্কুল থাকে তাহলে এ করবে, একটা করে বোতল নিয়ে চলে যাবে। রোজ জল ভরার ঝামেলাটা থাকে না, আর আমাদের সত্যি রাখারও ঝামেলা, মানে ওই জন্যে। তো একটু বেশি বেশি করে সাপোর্ট করুন বন্ধুরা, যদি ভবিষ্যতে কিছু করতে পারি মাকে এনে আমার কাছে রাখবো। আমার মা সত্যি জীবনে অনেক কষ্ট করেছে। আমরা মানে সেই সব সময় যদি এরকম ফোন থাকতো না, তো নির্দিষ্ট, তখন সত্যি আমরাও খুব বোকা ছিলাম, মাকে সবসময় আগলে আগলে রাখতাম।
মাকে কোথাও যেতে দেবো না, কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে একা গেলেও মা আমাদেরকে সত্যি করে টেনে টেনে নিয়ে যেত। মা এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, ধারণার বাইরে। খুব কষ্ট করেছে বন্ধুরা,
আরে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, এখনো তো আমার ক্লান্তিই কাটেনি।
এত কষ্ট করেছে না। সেই সবের সময় যদি ক্যামেরা থাকতো না, সত্যি বন্ধুরা রেকর্ড করে রেখে দিতাম, ভিডিও করে রেখে দিতাম। মার ওই দুঃখ কষ্টগুলো না, আমার বাবাও খুব একটা ভালো ছিল বলে মনে হয় না, মানে খুব একটা ভালো ছিল না। এখন তো দুদিন মরার আগে দুদিন, তাও অনেক কষ্ট করে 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 মা, তাই বলছি
কাজে লেগে যা, আর তুই এদিকে আয়। এবার আমি চললাম আমার মিশনে, আর তোরা দুজন নিজেদের কাজ মন দিয়ে করবি, বুঝলি? রাস্তা থেকে আবার আলু কাবলিও প্যাক করাতে হবে। ব্যাগগুলো কে নিয়ে যাবে?
অনেক কষ্ট করেছি বন্ধুরা। সেই জন্য মাকে ভাবছি একটু শেষবারের মতো একটু মানে শেষ শেষ সময় করে একটুখানি সুখ দিতে চাই আমি। কেউ দিক না দিক, আমার বোনের সত্যি সামর্থ্য নেই, মানে সামর্থ্য থাকলেও আমার বোন আমার মাকে নিয়ে যাবে না।
এই নে আমি তাড়াতাড়ি ফিরে আসবো, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? তুমি নিজের আর এদের সামলে রেখো।
আমি কত কষ্ট পাচ্ছি বন্ধুরা, আমি কি বলবো। মাকে যদি সামনে একটু রাখতাম,
আর কেঁদো না তোমরা।
মায়ের টাকা পয়সা কিচ্ছু দরকার নেই বন্ধুরা। মা যেটুখানি সময় থাকবে, মা হেসে খেলে এ করে থাকবে।
না না, একটুও দয়া হয় না।
মায়ের টাকা পয়সা আমার কিছুই দরকার নেই বন্ধুরা।
চটপট এয়ারপোর্ট নিয়ে চলুন।
বন্ধুরা মাকে কিছু এ করে রাখবো বন্ধুরা, বেশি বেশি করে একটু সাপোর্ট করুন। যদি ভবিষ্যতে কিছু করতে পারি তো মাকে আমার কাছে এনে রাখবো। তো মাকে যখনই ফোন করি বলে কিছু খাবার খাই না, কিচ্ছু না, মানে বাইরে থেকে কাজ করে আসে তো আর এনার্জি হয় না যে একটুখানি বসে খাবার খাবে, হ্যাঁ বসে এ করবে। সেই সময় মনে হয় যেন একটুখানি কেউ যদি একটু বেড়ে বেড়ে দিত। বন্ধুরা এই দুটো ছেলেকে নিয়ে রান্না বান্না করে না আর সময় সত্যি হয়ে ওঠে না যে মাকে একটু রান্না করে দিয়ে আসবো।
আমি কি করব না, আমি অনেক চিন্তা করি বন্ধুরা, পাঁচটা পাঁচ রকম চিন্তা করতে করতে না শরীরে এরকম ফোলাটা দেখছেন তো, এইসব চিন্তা করে করে বেশি ফুলে গেছি। মা যদি আর একটু সামনে থাকতো, আর ওখানে কাজগুলো মা ধরে ফেলেছে, আর না হলে এ করতো। এখানে মাকে বলেছিলাম একটা ঘর দোর দেখো, দেখে তাহলে এখানে থাকো। এখানে সামনে থেকে সামনে তবু মাকে আমি দেখতে পারবো, দূরে কোথাও গেলে তো মাকে দেখতে পারবো না বন্ধুরা। এই যে সামনে থেকে সামনে থাকলে মাকে একটু দেখতে পারতাম।
এসেছি, আর এখান থেকে কোন দিকে যেতে হবে?
তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো বেশি বেশি করে সাবস্ক্রাইবার করুন বন্ধুরা। আমি মাকে যদি একটা কিছু করে, মানে শেষ বয়সে মাকে আর খাটতে দিতে পারছি না বন্ধুরা। মা অনেক কষ্ট করেছে জীবনে, যদি থাকতো না একটা সত্যি একটা চিঠি, একটা বই লেখা হয়ে যেত মা যা জীবনে কষ্ট করেছে। সুখ তো মা জীবনে কোনোদিনই পাইনি বন্ধুরা, না বাপের বাড়ি থেকে না শ্বশুর বাড়ি থেকে, কিচ্ছু না। আর আমার বাবা তো আরোই ছিল বন্ধুরা, লোকের কথা শুনে নাচবে, লোকের কথা শুনে এই করবে, হ্যাঁ এরকম টাইপের। সে সাদা বয়সে তখন বুঝতে শিখেছে, তখন শেষ বয়স। মা যে ভালো বুদ্ধিগুলো দিত সেগুলো একদমই নিত না, ওই জন্য তো আমরা ভিটে ছাড়া বন্ধুরা। জায়গাগুলো সব আদামগুলো সব শেষ করে দিয়েছে, দিয়ে আর এ করেছে এখন ভাড়া বাড়িতে। আর যখন বাবা যখন এ করলো, বললাম যে মাটাকে একটু রাখো, তো কেউ রাখতে চাইলো না। ভাবছে ওদের সম্পত্তি আমরা সব নিয়ে নেবো, আমাদের হকের ভাগটা সেটা দিয়ে দাও, সেটাও দেবে না। সবাই বলেছিল, জেঠু দাদু ঠাকুর সবাই বলেছিল যে মারা যাওয়ার সময় যে সবাইকে যেন সবার সমান ভাগ দেওয়া হয়। ওরা দিব্যি কিন্তু বহাল তবিতে সবার বাড়ি করে আছে।
আমার বলে চলে যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, সত্যি বলছি এইসব কথা বলতে গেলে না একটা পুরো বই লেখা হয়ে যেত, এত মানে কষ্ট।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আবার একদিন অনেক দিন বলবো কাহিনী। প্রচুর কথা আছে বন্ধুরা, প্রচুর কথা, কথা আর শেষ নেই। মা যা জীবনে কষ্ট করেছে না, আর কেউ মনে হয় এরকম পৃথিবীতে এত কষ্ট করেনি। মা নিজের কষ্টটা মা নিজেই লিখে এনেছে আমার তো মনে হয়। যখন সত্যিকারের বলতে গেলে আমার মাসিরা দেখে শুনে বিয়ে দিচ্ছিল, তখন আর দেখে শুনে বিয়ে করেনি। মায়ের লাভ ম্যারেজ ছিল, ওই জন্য মা লাভ ম্যারেজ করে বিয়ে করেছে।
সত্যিকারে করছে না ভাই।
रोहन बाबू, घणो घणो thank you Rohan बाबू। पता है, शादी के लिए 2 महीने से डाइटिंग कर रही थी। कितना महंगा घाघरा भी खरीदा। मुझे तो लगा था कि घाघरा वेस्ट ही हो जाएगा, लेकिन अभी रीत की वजह से दोबारा शादी हो रही। रीत, काश मैं तुझे गले लगा सकती।
लगा सकती हूँ।
कैसे?
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা আর গুড নাইট, শুভরাত্রি। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।